পঞ্চগড়বাসীর জন্য সরকারি চাকরি, পদ ৩০। পঞ্চগড় সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে ১৩ থেকে ১৬তম গ্রেডভুক্ত কয়েকটি পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চার ক্যাটাগরির পদে মোট ৩০ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ১টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২৫, ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। দুই পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা ২টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। তিন পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা ২৫টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ছয় পদের নাম গাড়ি চালক। পদসংখ্যা ২টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী পাস বা সম্মানের পরীক্ষায় পাস হতে হবে। হালকা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সসহ যানবাহন চালনায় অন্তত ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫ ও ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। বয়সীমা: ১৮ এপ্রিল ২০২৪ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের cspgr.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফিজ: অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৪ নম্বর পদের জন্য ২২৩ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ১৮ এপ্রিল ২০২৪।